এখান থেকে সরেন, একটু সতর্ক হন এখানে সিচুয়েশন। প্রিয় দর্শক, আপনারা যে এখন জানতেছেন যে আমাদের বাংলা বাজার যে ব্রিজটা, এই মুহূর্তে ব্রিজটা অনেকখানি ভেঙে গিয়েছে। আমাদের স্বেচ্ছাসেবকরা এখানে কি আর কি আর কি আর ব্রিজটা আপনারা দেখতেছেন। এখান থেকে এখান থেকে সবাই এখান থেকে সবাই সরে যান, এখান থেকে সবাই সরে যান, ব্রিজটা ভেঙে গেছে। হ্যাঁ, এখান থেকে সবাই সরে যাওয়ার জন্য অনুরোধ করা হচ্ছে।
আমাদের ভলান্টিয়ার ভাইদেরকে বলতেছি, আপনারা দয়া করে
আপনারা সবাই সতর্ক হন। আমরা অনেক আগ থেকে বলতেছি এই ব্রিজের পিলারের নিচের পানিটা চলে গেছে।
কোনো ব্যবস্থা নেই,
আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করতেছি। আমরা মনে হয় ব্রিজটা টিকাতে পারলাম না। পুরা দিন আমরা এসে আজকে আসলে সম্ভব হচ্ছে না।
বেরিয়ে দিতে হবে এবং রাস্তা ব্লক কোনো গাড়ি একটা রিক্সা আসতে পারবে না, পূর্ব পাশ থেকে কোনো গাড়ি আসতে পারবে না।
আপনারা লাইভ দিয়ে সকলকে দেখার সুযোগ করে দেন। ব্রিজের মাঝখানে আপনারা দেখতেছেন
এই জায়গাটা এখন কম হয়ে গেছে। ফেসবুকে সবাই ছড়িয়ে দিন এবং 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 একটু পরে জোয়ার আসবে, জোয়ার আসলে কিন্তু আরো এফেক্টেড হবে, কোনো গাড়ি আসতে পারবে না। এখন আমাদের আমরা আমাদের সকল কার্যক্রম স্থগিত।
ব্রিজের শুরুতে যে জায়গাটা, এই জায়গাটা ফেটে গিয়েছে।
আমাদের যে বস্তাগুলো আছে ওখানে থাকুক, আমরা এখন কোনো কাজকে করতে পারবো না, স্থগিত।
শুধু তিন ইঞ্চি ঢালাই আমাদের
এখন শুধু নিরাপত্তা। ওখানে কয়েকটা বস্তা ফেলে দেন এবং পূর্ব পাশে ব্রিজের একবারে পূর্ব পাশে বন্ধ করে দেন। আর যারা এখানে কোথায় আশেপাশে আছেন ভাই, এখান থেকে সরেন, আপনারা এখান থেকে সরেন।
চলে যাচ্ছে। হ্যাঁ, আসতে যান, এই সাবধান সাবধান, সাবধানতা অবলম্বন করুন। আর আরো পড়ে যাচ্ছে, আরো পড়ে যাচ্ছে, আরো পড়ে যাচ্ছে, আরো পড়ে যাচ্ছে।
তাদের গাড়ির কাছে চলে যাওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি। হেলপুর যুব সংঘের
আমাদের প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করতেছি,
তাদের কাছে যাওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। আমাদের আজকের কার্যক্রম এখানে সমাপ্তি। আমরা ইনশাল্লাহ আগামীকালকে আবার শুরু হবে।
গাড়ি এখানে আসা যাবে না, আর গাড়ি শেষ। গাড়ি ব্রিজের যে ক্ষয়ক্ষতি হয়ে গেছে, গাড়ি আর সেখানে যাবে না। আর রাস্তা ভাঙ গেছে, আপনি যাবেন? মানুষ কি পাগল নাকি? তো এখানে রাস্তা ভাঙ্গা, আপনি যাবেনটা কিভাবে? আজীব লোক মিয়া। জি, আপনারা দেখতেছেন আমাদের ব্রিজটা অলরেডি আমাদের ক্ষতিগ্রস্ত হয়ে গেছে। আল্লাহ আমাদেরকে হেফাজত করুক। যে আপনারা দেখতেছেন স্বেচ্ছাসেবকরা যথেষ্ট পরিমাণ এটা নিয়ে কার্যক্রম করতেছে। আসলে এখানে মানুষজনকে, উৎসুক জনতাকে বোঝানোর মতো সুযোগ আমাদেরকে দিচ্ছে না আমাদের দেশের উৎসুক জনতা। আসলে এই যে আপনারা দেখতেছেন,
আপনারা আতঙ্কিত না হয়ে ইউথ অফ সোসাইটির সদস্যবৃন্দকে আপনাদের গাড়ির কাছে যাওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। ইউথ অফ সোসাইটির সদস্যবৃন্দকে, ইউথ অফ সোসাইটির সদস্যবৃন্দ, আপনারা আপনাদের গাড়ির পাশে যান। আমরা পরবর্তী নির্দেশ দিব। আমাদের আজকে সকল কার্যক্রম এখানে স্থগিত।
জি,
ভাই একটা কথা বলতাম, এখানে আছে না বালুর যদি ঢালেন না কিছু হইতো না, এটা ভাঙতো না।
আমরা সারাদিন যে আশঙ্কা করেছিলাম সেটি আজকে বাস্তব হয়ে গেল।
এরা বুঝে নাই, বুঝছেন?
এই যে রাস্তার মাঝখানে গোল হয়ে গেল এবং এই অবস্থা আমাদের সেনাবাহিনীর সদস্য কমান্ডার বন্ধ এসেছেন, ওনারা ইতিমধ্যে বলেছেন রাস্তা বন্ধ।
আমরা বিল্ডিং এর কাজ করি, আমরা বিল্ডিং কনস্ট্রাকশনের কাজ করি, আমরা জানি। এখানে যদি আপনি কয়টা বস্তা ঢালেন না, এটা কিছু হইতো না। আপনি এটা যে দেওয়ালটা আছে না, এ মাটি সরে গেছে না, এটা এখন হোল হয়ে গেছে না, এ হোল হয়ে গেছে না, আমি বলি না এটা হোল হয়ে গেছে না, হোল হওয়াতে আপনি ওইখান দিয়ে যে ঢালতেন
পুরো এখন তো পুরাটা সরে গেছে, এখন ওপাশটাও সরে গেছে, এই পাশে পড়ে
নির্দেশ না দেওয়া পর্যন্ত কোনো গাড়ি এখানে চলতে পারবে না।
না, এখন যদি এটা ঢালেন এটা আরো বেটার হবে, বুঝছেন নি?
এই জায়গাটা খুবই বিপজ্জনক।
এটা বেটার হবে। এ কি করবেন, কথা বুঝে নাই তো কি? আমি বলছি কয়েকটা বস্তা ঢালি দেন, কিছু হইবে না এখানে।
যুব সংঘের সকল সদস্যকে,
সাইডে যে ঢালছেন ওটার কিন্তু গ্যারান্টি নাই, এটার কিন্তু গ্যারান্টি আছে।
যুব সংঘের সকল সদস্যবৃন্দ আপনাদের ট্রাকের সামনে যান, আপনাদেরকে ওখানে যাওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি।
এটা বস্তা ঢালে এটা গ্যারান্টি আছে।
এটা খোল হয়ে গেছে।
আমরা রাস্তা বন্ধ করে দিচ্ছি, কোনো গাড়ি রাস্তা যাওয়ার জন্য দিবেন না। ইতিমধ্যে আমাদের রাস্তার মাঝখানে গোল হয়ে গেছে, এটি অনেক বিপজ্জনক।
আপনারা দেখেন আমাদের ব্রিজটা আসলে টিকানোটা আমাদের জন্য খুব টাফ হয়ে যাচ্ছে। আসলে আমরা যেমনটি ইয়া করতেছিলাম,
Youth of society, youth of সোসাইটির সদস্যবৃন্দকে, স্বেচ্ছাসেবকদেরকে তাদের গাড়ির কাছে যাওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। ইউথ অফ সোসাইটির সদস্যবৃন্দকে তাদের গাড়ির কাছে যাওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ তুমি সবাইকে। এটা ব্রিজের উঠার মুখে যে জায়গাটা, যে রাস্তাটা, ওই রাস্তাটা ফাটে গিয়েছে আমাদের।
আপনাদের নেতৃবৃন্দ আপনাদেরকে খুঁজতেছেন। এবং আমাদের আজকে সকল কার্যক্রম আমরা এখানে স্থগিত করছি।
হ্যাঁ।
এখন আমরা শুধু নিরাপত্তার কাজে নিয়োজিত থাকবো। আমাদের রাস্তায় কোনো গাড়ি চলতে পারবে না। আমরা ব্লক দিয়ে দিব এবং বাস বেঁধে দেবো।